এটাও মূল্যবান ধাতু।
রাতারাতি যেন কোনো সিনেমার কাহিনী বাস্তবে ঘটে গেছে। যে মুদ্রা একসময় রাজা জমিদারদের হাতে ঘুরত, এখন তা উঠে আসছে মাটির বুক চিরে এক অমূল্য ঐতিহাসিক সাক্ষী হয়ে। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার সীমান্ত ঘেঁষা কার্পাসডাঙ্গার একটি গ্রামে ঘটেছে এই বিস্ময়কর ঘটনা। গত ২০ সেপ্টেম্বর দোকান নির্মাণের জন্য মাটি খুঁড়ছিলেন দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা বাজারের শহীদুল ইসলাম। হঠাৎ ড্রেজার মেশিনে মাটির হাড়ি জাতীয় কিছু উঠে আসে। ভেতরে পাওয়া যায় পয়সা। পরীক্ষা নিরীক্ষার সময় জমে যায় লোকজন। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায়, নিয়ে আসা হয় যন্ত্র। উপস্থিত লোকজনের চক্ষু তখন চড়ক গাছ, এ তো গুপ্তধন। আসলে যা পাওয়া গেছে তা এক ধরনের গুপ্তধনের মতোই। সেগুলো 1865 থেকে শুরু করে 1902, 1908 সাল, অর্থাৎ ব্রিটিশ আমলের রূপার মুদ্রা। গুনে দেখা যায় 1876টি। কেউ ভাবতেও পারেনি যে কয়েক ইঞ্চি নিচেই লুকিয়ে আছে এরকম গোপন ইতিহাস। ইতিহাসবিদদের ধারণা, এগুলো জমিদার বা ব্যবসায়ীরা নিরাপত্তার খাতিরে মাটির নিচে পুঁতে রেখেছিলেন। হয়তো যুদ্ধ বা ডাকাতি বা রাজনৈতিক অস্থিরতার ভয়ে এভাবে লুকানো হয়েছিল রূপার ভাণ্ডার। খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে গ্রাম থেকে গ্রামে। ভিড় জমে সেই স্থানে। শিশু, বৃদ্ধ, নারী সবাই এক নজর দেখতে চায় সেই গুপ্তধন। অনেকের চোখে বিস্ময়, কারো চোখে কৌতূহল, আবার কারোর মনে লুকানো স্বপ্ন। কিছুক্ষণের মধ্যে পুলিশ ঘটনাস্থলে আসে, কারণ আইন অনুযায়ী জমির নিচে পাওয়া যে কোনো ধনরত্ন রাষ্ট্রের সম্পত্তি। তাই কলস ভর্তি সেই কয়েন জব্দ করে থানায় নিয়ে যাওয়া হয়। প্রশাসন জানায় বিষয়টি তদন্ত করা হবে এবং প্রত্নতত্ত্ব বিভাগ এই আবিষ্কারের ঐতিহাসিক মূল্য যাচাই করবে। দামুড়হুদা মডেল থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির জানিয়েছেন, ব্রিটিশ আমলের রূপার মুদ্রাগুলো থানায় নেওয়া হয়েছে। আইনি প্রক্রিয়া সম্পন্ন হবার পর এগুলো সরকারি কোষাগারে জমা দেওয়া হবে। রূপার ওই কয়েনগুলো কেবল ধন নয়, ইতিহাসের এক অমূল্য দলিল। এগুলো জানায় কিভাবে ব্রিটিশ আমলে রূপার মুদ্রা অর্থনীতির মূল ভরকেন্দ্র ছিল। হয়তো এই মুদ্রার হাতবদল হয়েছিল জমিদার, ব্যবসায়ী বা সাধারণ কৃষকের। এখন সেই মুদ্রাই হয়ে উঠেছে ইতিহাসের সাক্ষী। প্রত্নতত্ত্ববিদদের মতে এ ধরনের আবিষ্কার আমাদের অতীতকে আরও জীবন্ত করে তোলে। চুয়াডাঙ্গার এই আবিষ্কার প্রমাণ করে আমাদের মাটির নিচে লুকিয়ে আছে অজানা সব রহস্য। কে জানে আরও কত গুপ্তধন অপেক্ষা করছে আলোতে আসার। চুয়াডাঙ্গার পাওয়া রূপার গুপ্তধনের মতো কোনো প্রাচীন মুদ্রা বা ধনসম্পদ উদ্ধার হলে সেটি শুধু ধনসম্পদ নয়, বরং রাষ্ট্রের জন্য বিশাল ঐতিহাসিক ও অর্থনৈতিক সম্পদ হয়ে দাঁড়ায়। প্রথমত, রাষ্ট্রের লাভ হয় এভাবে যে এ ধরনের নিদর্শন সরকারি তত্ত্বাবধানে সংরক্ষিত হলে তা জাতীয় জাদুঘর, আর্কাইভ বা গবেষণা প্রতিষ্ঠানে স্থান পায়। সেক্ষেত্রে এগুলো দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে, পর্যটন শিল্পকে সমৃদ্ধ করে এবং অর্থনীতিতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাজস্ব যোগ করে। দ্বিতীয়ত, এগুলোকে নিলাম বা প্রদর্শনীর মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরলে বিদেশি গবেষক ও ঐতিহাসিকরা আগ্রহী হয়। ফলে রাষ্ট্র সাংস্কৃতিক কূটনীতি ও সুনাম অর্জন করে। অতীতের ইতিহাস জানার ক্ষেত্রে গুপ্তধন এক একটি জীবন্ত দলিলের মতো। মুদ্রার উপর খোদাই করা সাল, ভাষা, শাসকের নাম বা প্রতীক দেখে বোঝা যায় কোন আমলে এটি তৈরি হয়েছিল এবং সে সময়কার রাজনৈতিক অবস্থা কেমন ছিল। উদাহরণস্বরূপ, মুদ্রায় কোনো সম্রাট বা নবাবের নাম থাকলে সে শাসকের প্রভাব, তার শাসন ব্যবস্থা ও অর্থনীতির অবস্থা স্পষ্ট হয়। রূপা বা সোনার পরিমাণ দেখে বোঝা যায় তখনকার সময়কার বাণিজ্য, সম্পদ আর অর্থনৈতিক শক্তি কতটা ছিল।